পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার ধুলেশ্বর ইউনিয়নের এটি একটি সাগরের পাড়ে বসুন্ধরা আবাসিক প্লটের মধ্যে একটি প্লট। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো সমুদ্রের পাড়, ধুলাসার ইউনিয়নের সমুদ্রের এক পাশ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরার নৌকা সারি সারি দাঁড়িয়ে আছে এবং পাড়ে পাথর দিয়ে বাঁধ দেওয়া হয়েছে, পাথরের টুকরা দিয়ে। এটি বাংলাদেশের একটি শেষ প্রান্ত, সমুদ্রের কুয়াকাটা সমুদ্রের কাছাকাছি একটি জায়গা। এর পাশেই কিন্তু আপনার অত্যন্ত চমৎকারভাবে একটি আবাসিক প্রকল্প গড়ে তোলা হয়েছে। এটি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার পায়রা সমুদ্র বন্দরের কাছাকাছি একটি অংশ। পায়রা সমুদ্র বন্দরটি এক্সপান্স করার জন্য বা বড় করার জন্য এই এলাকার সংলগ্ন প্রায় 400 পরিবার তাদের বাড়ি এবং জায়গা, এই যে দেখতে পাচ্ছেন জায়গাগুলো, এই জায়গাগুলো অধিগ্রহণ করেছে এবং প্রায় 400 পরিবার যাদের জায়গা পায়রা সমুদ্র বন্দর অধিগ্রহণ করেছে তাদের প্রত্যেকের জন্য চমৎকারভাবে এইভাবে আবাসন তৈরি করা হয়েছে। প্রত্যেকে একটি করে ফ্ল্যাট পাবে। সুন্দর পরিকল্পনাভাবে এখানে বড় রাস্তা রয়েছে এবং ডিজাইনটা খুবই চমৎকার, খুব সুন্দরভাবে এখানে সারি সারি ফ্ল্যাট করা হয়েছে। এই যাদের জমি অধিগ্রহণ করা হয়েছে তার ভিতরে যাদের বাড়ি পড়েছে এই বাড়ির পরিবর্তে এখানে একটি বাড়ি পাবে এবং যে জায়গা অধিগ্রহণ করা হয়েছিল সেই জায়গার পরিবর্তে টাকা দেওয়া হবে। অত্যন্ত চমৎকারভাবে এই সমুদ্রের পাড়ে এমন একটি আবাসন প্রকল্প যা আসলে খুব চমৎকার। এটি দেখে আমি খুব বিমোহিত হয়েছি। প্রশস্ত রাস্তা, রাস্তার পাশে যে সাব রাস্তা সেটাও প্রশস্ত এবং একজনের থাকার জন্য মোটামুটি ভালো মানের সুন্দর ডিজাইন করে, সুন্দর স্থপতি দিয়ে ডিজাইন করে এখানে কিন্তু প্রত্যেকটা বাড়ি তৈরি। দেখুন আপনারা একটা ইউনিটের বাড়ি দেখেন, এখানে বারান্দা রয়েছে, থাকার ঘর রয়েছে, ডাইনিং রুম রয়েছে, সুন্দর একটি এরকম একটি ফ্ল্যাট তারা সবাই পাবে। এবং এখানে মসজিদ রয়েছে, স্কুল রয়েছে, কমিউনিটি সেন্টার রয়েছে, সুন্দর ড্রেনেজ ব্যবস্থা রয়েছে এবং সারি সারি এই আবাসন প্রকল্পগুলো এই সরকারি খাস জমিতে করা হয়েছে। যে 400 পরিবারের যে বাড়ি উচ্ছেদ করা হয়েছে বা বাড়ি অধিগ্রহণ করা হয়েছে তাদের পরিবর্তে সবাই এখানে একটি করে বাড়ি পাবে এবং যাদের জায়গা ছিল জায়গার পরিবর্তে তাদেরকে টাকা দেওয়া হয়েছে। এই আবাসন প্রকল্পটি আমার কাছে খুবই চমৎকার লেগেছে, অত্যন্ত আধুনিক ডিজাইনের এবং পরিকল্পিতভাবে যথেষ্ট জায়গা রয়েছে, সেই জায়গার ভিতরে এখানে আবাসন প্রকল্পটি করা হয়েছে। আপনারা দেখুন প্রশস্ত রাস্তা, রাস্তার পাশে সারি সারি এই যাদের জমি অধিগ্রহণ করে পায়রা সমুদ্র বন্দর তাদের বন্দরটিকে সম্প্রসারিত করবে। এই যে বিশাল জায়গা দেখতে পাচ্ছেন, বিশাল জায়গার পাশেই আপনার এই যে আবাসন প্রকল্পের এই বাড়িগুলো এখানে সারি সারি অবস্থিত। সবাইকে একটি করে ফ্ল্যাট দেওয়া হবে। আপনারা দেখেন এই দিক দিয়ে একটা সাব রাস্তা রয়েছে এবং রাস্তার পাশেই কিন্তু সারি সারি সেই ক্ষতিগ্রস্ত বা যাদের বাড়ি অধিগ্রহণ করেছে তাদের জন্য নির্মিত বাড়ি, এবং ইতিমধ্যে অনেকেই এই বাড়িতে উঠে পড়েছেন এবং অনেকে ওঠার অপেক্ষায় রয়েছেন। আর যাদের শুধু জমি রয়েছে সাদা, তারা শুধু টাকা পাবে, আর যাদের ঘর অধিগ্রহণ হয়েছে ঘরের পরিবর্তে এখানে একটি ফ্ল্যাট দেওয়া হবে। এবং অত্যন্ত আমি বলবো যে বসুন্ধরা ঢাকার আদলে এখানে সুন্দর পরিকল্পনা করে এখানে দেখেন একটি সমন্বিত পুকুর রয়েছে, পুকুরের পাড়ে ঘাট রয়েছে এবং ওপাশে একটি মসজিদ রয়েছে। এভাবে পরিকল্পিতভাবে এখানে এই আবাসন প্রকল্পটি আর মানে স্থাপন করা হয়েছে। এবং এখানে যারা নিম্ন আয়ের মানুষ, যারা ভ্যান চালিয়ে বা শ্রমিক যারা রয়েছে তাদের বাড়িঘরের অবস্থা খুব কম ছিল, একবারে সাগরের নিকটবর্তী এত সুন্দর একটি প্রকল্প যা সত্যি খুব চমৎকার এবং অত্যন্ত পরিকল্পিতভাবে এটা পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার ধুলেশ্বর ইউনিয়নের কাছে অবস্থিত, একবারে সাগরের কাছাকাছি এই প্রকল্পটি। এটি এই এলাকার মানুষের জন্য একটি চমৎকার আবাসস্থল হিসাবে এখানে বিবেচিত হবে। দেখেন সারি সারি প্রত্যেকের জন্য একটি করে এরকম ব্লক বা ফ্ল্যাট এখানে থাকবে। অনেকে আবার তার সামনের অংশ বিভিন্নভাবে ডিজাইন করে তার ঘরকে আরও সৌন্দর্য বর্ধিত করেছেন। তাহলে আজকে এই ধুলেশ্বর ইউনিয়নের সাগরের পাড় থেকে এই আবাসন প্রকল্পের উপরে যে ভিডিওটি আপনারা দেখছেন সেই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আমি কৃষিবিদ বশির আহমেদ, ধন্যবাদ সবাইকে।